নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আমি জ্যোতিষ আচার্য এডি শাস্ত্রী modern scientific Astrology তে আপনাদের স্বাগত জানাই। সতেরোই জানুয়ারি দু হাজার পঁচিশ হঠাৎ অর্থপ্রাপ্তিতে কোটিপতি হবে দুই রাশি। কোন সেই সৌভাগ্যশালী দুই রাশি জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগের সাথে দেখতে থাকুন। ভিডিওটি আপনি আপনার চন্দ্র রাশি অনুযায়ী দেখবেন, তবে আপনি যদি আপনার চন্দ্র রাশি না জানেন, প্রচলিত নামের রাশি অনুযায়ী দেখবেন, তাতেও উপকার পাবেন। সতেরোই জানুয়ারি চন্দ্র থাকছে সিংহ রাশিতে এবং মঘা নক্ষত্রে ও পূর্ব ফাল্গুনী নক্ষত্রে। এই দিন পাচ্ছি অত্যন্ত শুভ যোগ, আর সেটি হচ্ছে সৌভাগ্য যোগ। এই দিন থাকছে কৃষ্ণপক্ষের চতুর্থী তিথি। এর পাশাপাশি এই দিন আমরা পাচ্ছি বপকরণ ও বানবকরণ। এই দিন রাহু সময় শুরু হচ্ছে সকাল দশটা তিরিশ মিনিটে এবং তা থাকছে দুপুর এগারোটা পঞ্চাশ মিনিট পর্যন্ত। রাহু সময় যেহেতু দিনের সবচেয়ে অশুভ সময়, কাজেই এই অশুভ সময়ে কোনো শুভ কাজ করবেন না, শুভযাত্রা করবেন না, কাউকে অর্থ ধার দিবেন না, ব্যবসাতে শেয়ার বাজারে অর্থ নিবেশ করবেন না, এমনকি যারা লটারির টিকিট কাটছেন লটারির টিকিটও কাটবেন না। যে কোনো ধরনের শুভ কাজ করার জন্য আপনি শুভ মুহূর্তকে বেছে নিন, অভিজিৎ মুহূর্তকে বেছে নিন অথবা অমৃত সময়কে বেছে নিন। এই দিন প্রথম যে শুভ সময়টি পাচ্ছি সেটি শুরু হচ্ছে সকাল সাতটা তিপ্পান্ন মিনিটে এবং তা থাকছে সকাল আটটা ছত্রিশ মিনিট পর্যন্ত। এরপর শুরু হবে অভিজিৎ মুহূর্ত। অভিজিৎ মুহূর্ত শুরু হচ্ছে দুপুর এগারোটা পঞ্চান্ন মিনিটে এবং তা থাকছে দুপুর বারোটা চুয়ান্ন মিনিট পর্যন্ত। এরপর আমরা পাব অমৃত সময়। অমৃত সময় শুরু হচ্ছে দুপুর দুটো ষোলো মিনিটে এবং সেটি থাকছে দুপুর তিনটে পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত। এরপর বিকেল পাঁচটা ছয় মিনিট থেকে শুরু হবে আরেকটি শুভ মুহূর্ত এবং সেটি থাকবে রাত্রি আটটা বিয়াল্লিশ মিনিট পর্যন্ত। এই কটি শুভ সময়ের মধ্যে আপনি যে কোনো ধরনের কাজ করুন, দেখবেন সেই কাজে সাকসেস পাওয়ার সম্ভাবনা বহুগুণ বেড়ে যাবে।
এবার আমি আপনাদের সেই দুই রাশির নাম জানাবো, যেই দুই রাশির জাতক এবং জাতিকারা সতেরোই জানুয়ারিতে অর্থপ্রাপ্তিতে হয়ে যেতে পারে কোটিপতি। কিন্তু দুই রাশির নাম তো অবশ্যই জানাবো, তার আগে আপনাদের জানিয়ে রাখি, অর্থপ্রাপ্তির কারক গ্রহ আপনার জন্মছকে অথবা আপনার হস্তরেখায় শুভ অবস্থায় রয়েছে কিনা সেটি কিন্তু অবশ্যই দেখে নিতে হবে। যদি অর্থপ্রাপ্তির কারক গ্রহ অর্থাৎ রাহু, শুক্র, ভাগ্যভাব শুভ অবস্থায় থাকে, এর পাশাপাশি যদি শুভ গ্রহের মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর দশার মধ্যে দিয়ে আপনি পাশ করেন, তবে নিশ্চিতভাবে জানবেন আপনার হাতে আসবে হঠাৎ করে বড় পরিমাণ অর্থ, এমনকি আপনি হয়ে যেতে পারেন হঠাৎ করে কোটিপতি। কিন্তু যদি দেখেন রাশির নাম ম্যাচ করা সত্ত্বেও আপনার অর্থপ্রাপ্তি ঘটছে না, তখন জানবেন আপনার জন্মছকে অথবা আপনার হস্তরেখায় রাহু, শুক্র, ভাগ্যভাব অশুভ অবস্থায় রয়েছে, তখন সেটিকে শুভ করতে হবে। আর তার জন্য আপনাকে পাওয়ার কবচ ধারণ করতে হবে। এই পাওয়ার কবচ ধারণ যখন করবেন তখন দেখবেন রাহুর যে অশুভ শক্তি সেটি কমতে শুরু হবে, শুক্র গ্রহের শুভত্বের পরিমাণ বাড়তে শুরু হবে এবং ভাগ্যভাব আগের থেকে অনেকটাই মজবুত হবে। রাহু, শুক্র এবং ভাগ্যভাব যখন মজবুত হয়ে যাবে তখন আপনার হাতে আসবে ঘন ঘন বড় পরিমাণ অর্থ। যারা মনে করছেন এই পাওয়ার কবচ নেবেন তারা নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করে নিন। এছাড়াও যারা নিজের ব্যক্তিগত জন্মছক বিচার করাতে চাইছেন, হস্তরেখা বিচার করাতে চাইছেন, তারাও নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। আর এই রকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফলো করুন এবং প্রচুর পরিমাণে ভিডিও শেয়ার করুন। এবার আসি দুই রাশির কথায়, যেই দুই রাশির হাতে আসতে চলেছে হঠাৎ করে বড় পরিমাণ অর্থ। প্রথম যে সৌভাগ্যশালী রাশির নাম উঠে আসছে সেটি হলো তুলা রাশি। তুলা রাশির জাতক এবং জাতিকারা একাধিক পথে প্রচুর পরিমাণ অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। যারা প্রেম সম্পর্কে রয়েছেন তাদের জন্য দিনটি যথেষ্ট শুভ। প্রেমে রোমান্টিকতা বৃদ্ধি পাবে, প্রেমে গিফট আদান প্রদান হতে চলেছে। সন্তানের কাছ থেকে যথেষ্ট সুযোগ সুবিধা পাবেন। সন্তানের কারণে আপনার মান সম্মান আগের থেকে বৃদ্ধি পাবে। শেয়ার বাজার থেকে, ফাটকা থেকে, লটারির মাধ্যমে আপনার হাতে এসে যেতে পারে হঠাৎ করে বড় পরিমাণ অর্থ।
তুলা রাশির জাতক এবং জাতিকাদের ভাগ্যের যে শুভ নম্বরটি পাচ্ছি সেটি হলো চার ছয় আট। দ্বিতীয় রাশির নাম জানানোর আগে আপনাদের একটি গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে রাখি। আগামী আঠাশে জানুয়ারি রয়েছে রটন্তী কালী পুজো। এই দিন ছিন্নমস্তা দেবী এবং দেবী বগলামুখীরও পুজো হবে। যারা এই শুভ দিনে নিজের সমস্যা অনুযায়ী কবচ বানাতে চাইছেন তারা নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। মনে রাখবেন, শেষ মুহূর্তে যোগাযোগ করে কিন্তু কবচের বুকিং পাবেন না। কাজেই যদি মনে করেন আপনার জীবনে তীব্র থেকে তীব্রতর সমস্যা রয়েছে, যাই সমস্যা হোক না কেন, যত বড়ই সমস্যা হোক না কেন, মায়ের পুজোর দিন আপনি যদি নিজের নাম গোত্র অনুযায়ী সঠিক পদ্ধতিতে কবচ বানাতে পারেন এবং সেটি যদি ধারণ করতে পারেন, তবে নিশ্চিন্তে থাকুন, আপনার দুর্ভাগ্য কাটবেই কাটবে। পারিবারিক সমস্যা, দাম্পত্য জীবনে সমস্যা, প্রেমে বাধা, চাকরিতে বাধা, সন্তানের পড়াশোনাতে মনোযোগ বসছে না, ঋণ মুক্তি কিছুতেই ঘটাতে পারছেন না, শত্রু দ্বারা আক্রান্ত হয়ে পড়েছেন, এছাড়াও কেউ আপনার উপর তন্ত্র টোনা করছে, এই রকম যদি উপলব্ধি করেন তবে অবশ্যই এই দিন কবচ বানিয়ে নিন নিজের নাম ও গোত্র অনুযায়ী। যত বড়ই সমস্যা থাক না কেন সেখান থেকে আপনাকে বের করে আনব আমি। এই কথা আমি গ্যারেন্টির সাথে জানাচ্ছি এবং দীর্ঘ বছর ধরে সুনামের সাথে কাজ করে চলেছি। যারা মনে করছেন এই কবচ নেবেন তারা নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিন। দ্বিতীয় যে রাশির নাম পাচ্ছি সেটি হলো মীন রাশি। মীন রাশির জাতক এবং জাতিকাদের ব্যবসাতে চরম উন্নতির যোগ পরিলক্ষিত হচ্ছে। এই দিন আপনার আত্মবিশ্বাস বাড়বে। আত্মবিশ্বাসের উপর ভর করে আপনি যদি কোনো কাজ করতে চান, কোনো বড় সিদ্ধান্ত নিতে চান, এই দিন অবশ্যই নিতে পারেন। সেই কাজে দেখবেন দারুণভাবে সাকসেস পাবেন। যারা নতুন ব্যবসা শুরু করবেন ভাবছেন অথবা পুরনো ব্যবসাতে অর্থ নিবেশ করবেন, তাদের জন্য দিনটি যথেষ্ট শুভ। যারা বেকার রয়েছে, বেকারদের কর্মপ্রাপ্তি হবে। আর যারা আগে থেকেই চাকরি করছেন, চাকরিতে পদোন্নতির যোগ তৈরি হচ্ছে। লটারির মাধ্যমে ফাটকা শেয়ার বাজার থেকে আপনার হাতে এসে যেতে পারে হঠাৎ করে বড় পরিমাণ অর্থ।
এই দিন আপনি যে কোনো কাজে জীবনসাথীর প্রত্যাশা করতেই পারেন। জীবনসাথীর কাছ থেকে আপনি দারুণভাবে সাপোর্ট পাবেন। যারা অবিবাহিত অবস্থায় রয়েছেন, হঠাৎ করে বিবাহের শুভ যোগাযোগ আসবে। এমনকি সব যদি ঠিকঠাক থাকে তবে দেখবেন বিবাহের দিনক্ষণও ঠিক হয়ে যাবার পূর্ণ যোগ তৈরি হচ্ছে। মীন রাশির ভাগ্যের যে শুভ নম্বরটি উঠে আসছে সেটি হলো এক তিন আট। এই হলো সৌভাগ্যশালী দুই রাশির জাতক এবং জাতিকা। যারা মনে করছেন আমার সাথে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে ব্যক্তিগতভাবে নিজের জন্মছক আলোচনা করবেন, রাশিচক্র বিচার করাবেন অথবা হস্তরেখা বিচার করাবেন, তারা নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নিন। তবে মনে রাখবেন, এটি কিন্তু ফ্রি সার্ভিস নয়, এটি সম্পূর্ণরূপে পেড সার্ভিস। ধন্যবাদ।